Etihasher Shakkhi.
এখন থেকে চোদ্দ বছর আগে ভারতের কাছ থেকে পারমানবিক পরীক্ষা চালানোর এক ঘোষণায় চমকে উঠেছিল সারা পৃথিবী। সে সময় মার্কিন এক কূটনীতিক প্রাণপণে চেষ্টা করছিলেন দক্ষিণ এশিয়ায় যাতে কোনোভাবেই পারমানবিক অস্ত্রের প্রতিযোগিতা শুরু না হয়। তার সাথে কথোপকথনের ভিত্তিতে স্পর্শকাতর, অনিশ্চিত, বিপজ্জনক সেই সময়ের দিকে ফিরে তাকিয়েছেন বিবিসির লুইস হিদালগো। পরিবেশন করছে শাকিল আনোয়ার।
I have to make a brief announcement. Today at fifteen forty-five hours, India conducted three underground nuclear tests in the Pokhran range.
উনিশশো আটানব্বই সালের মে মাস সমস্ত পৃথিবীকে চমকে দিয়ে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী Atal Bihari Vajpayee ঘোষণা করলেন যে ভারতের বিজ্ঞানীরা পোখরানে সফলভাবে তিন তিনটি পারমানবিক বোমা পরীক্ষা করেছে।
These tests conducted today were with a fission device, a low yield device, and a thermonuclear device. The measured yields are in line with expected values. Measurements have also confirmed that there was no release of radioactivity into the atmosphere.
My first vocal comment was, you gotta be kidding, this is a bad joke if it's a joke. Uh, but it wasn't a joke.
আমার প্রথম কথাই ছিল, নিশ্চয়ই কোনো ঠাট্টা তামাশা হচ্ছে। কিন্তু পরে তো বোঝাই গেল ওই ঘোষণা কোনো মশকরা ছিল না।
ব্রুস রিডল উনিশশো আটানব্বই সালে তিনি প্রেসিডেন্ট ক্লিন্টনের দক্ষিণ এশিয়া বিষয়ক উপদেষ্টা ছিলেন।
It was a morning in Washington, and I was in a meeting with National Security Advisor uh, Sandy Berger and Secretary of State Madeleine Albright, and we were reviewing the results of the latest uh, round of Israeli-Palestinian negotiations.
ওয়াশিংটনে তখন সকাল। আমি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা স্যান্ডি বার্গার এবং পররাষ্ট্রমন্ত্রী ম্যাডেলিন অলব্রাইটের সাথে বৈঠক করছিলাম। আমরা সে সময় ফিলিস্তিনি ও ইসরায়েলিদের মধ্যে সবশেষ মীমাংসা বৈঠকের ফলাফল পর্যালোচনা করছিলাম।
And in the midst of that meeting, the news came uh, that C N N was reporting that India had tested a nuclear device.
ঠিক সে সময় খবরটি এলো, সিএনএন রিপোর্ট করছিল ভারত পারমানবিক পরীক্ষা চালিয়েছে।
কেউই এই ঘটনা আগে থেকে ধারণা করেনি, আমেরিকা একেবারেই করেনি।
There was complete surprise. We had no warning from the American intelligence community anything unusual.
সবাই হতবাক হয়ে গিয়েছিল। অস্বাভাবিক কোনো গতিবিধি হচ্ছে, আমেরিকার গোয়েন্দা সংস্থাগুলো এরকম কোনো কিছুই জানায়নি।
সবচেয়ে বড় কথা, মাত্র কয়েক সপ্তাহ আগেই ব্রুস রিডল এবং জাতিসংঘে মার্কিন দূত বিল রিচার্ডসন ভারতে গিয়েছিলেন। হিন্দু জাতীয়তাবাদী দল বিজেপি সবে মার্চের নির্বাচনে জিতে সরকার গঠন করেছে। তারা বুঝতে গিয়েছিলেন ভারতের নতুন সরকার পারমানবিক পরীক্ষা চালাতে চায় কিনা।
Bill was on a fishing expedition. Uh, he wanted to find out whether we were going to get any surprises out of the government.
Bill Richardson অনেকটা গোপন অনুসন্ধানে বেরিয়েছিলেন।
B J P was giving off pretty strong signals during the campaign that it was interested in moving into the direction of nuclear weapons.
তিনি বুঝতে চেয়েছিলেন নতুন বিজেপি সরকার কোনো চমক দিতে চায় কিনা, কারণ নির্বাচনী প্রচারণার সময় বিজেপি বলার চেষ্টা করেছে ক্ষমতায় গেলে তারা পারমানবিক অস্ত্র বানাতে চায়।
So it was very much on our mind, and I don't think there was any doubt on the Indian side what we were asking.
ফলে আমরা সে ব্যাপারটাই বোঝার চেষ্টা করছিলাম এবং ভারতীয়দের মনেও কোনো সন্দেহ ছিল না যে আমরা আসলে কি জানতে এসেছি।
And never stopped the assurances, no, there would be no surprises.
প্রতিটি বৈঠকেই আমাদেরকে আশ্বস্ত করা হয়েছিল যে না, তেমন কোনো চমক দেখানো হবে না।
এতদিন পর পেছনে তাকিয়ে ব্রুস রিডল মনে করেন যে ভারতের কর্মকর্তারা সে সময় তাদের কাছে মিথ্যে বলেননি, তবে তারা খুব সতর্ক বাক্য ব্যবহার করেছিলেন। তারা হয়তো বলতে পারেন যে আমরা তো কোনো চমক দেখাইনি, আমরা আগেও বলেছি পারমানবিক অস্ত্র আমরা বানাবো, আমরা সেটাই করেছি।
And I think that was part of an overall policy to go ahead and test and to do it in a way in which there would be very little chance for last-minute American intervention.
আমার মনে হয় তারা আমাদের বিভ্রান্ত করেছিলেন। পরিকল্পনা করেই তারা তা করেছিলেন। তারা এমনভাবে এগিয়েছিলেন যাতে আমেরিকা শেষ মুহূর্তে বাগড়া দেওয়ার কোনো সুযোগই যাতে না পায়।
ভারত জানত যে মার্কিন গোয়েন্দা স্যাটেলাইটগুলো সবসময় কড়া নজর রাখছে, সুতরাং সেই নজরদারি থেকে আড়ালে থাকার জন্য সব রকম চেষ্টা ভারতীয়রা করেছিল। পরীক্ষা চালানোর জায়গা প্রস্তুত করার কাজটি তারা রাতে করত, আবার ভোরের আলো ফোটার আগেই যন্ত্রপাতি সরিয়ে আগের জায়গায় নিয়ে যেত, যাতে কোনোভাবেই কোনো সন্দেহ না হয়। বিজ্ঞানীদের সামরিক পোশাক পরানো হতো, এমনকি বিজ্ঞানীদের যাতায়াত গতিবিধি গোপন রাখা হতো।
So I think the Indians in nineteen ninety-eight had every intention of doing whatever they had to do to misdirect and mislead the Americans so they
আমার মনে হয় উনিশশো আটানব্বইতে ভারতীয়রা তাদের কাজ সিদ্ধির জন্য যা যা করা প্রয়োজন তাই করার চেষ্টা করেছে।
India determined was now in its national interest.
তারা যেভাবে যতটা পারে আমেরিকানদের বিভ্রান্ত করার চেষ্টা করেছে যাতে তারা তাদের জাতীয় স্বার্থ রক্ষা করতে পারে। পারমানবিক অস্ত্র পরীক্ষাকে ভারত জাতীয় স্বার্থ হিসেবেই দেখেছে।
কিন্তু ভারতের পারমানবিক পরীক্ষায় আমেরিকানরা শুধু যে হতবাক হয়েছিল তাই নয়, একই সাথে ক্রুদ্ধ হয়েছিল।
The president reflected that at the first meeting that he himself convened of his uh, principals and his uh, South Asia team. He said, we're gonna come down on them like a ton of bricks.
President নিজে তার উপদেষ্টা এবং দক্ষিণ Asia বিষয়ক কর্মকর্তাদের বৈঠক ডাকেন।
Secondly, I think there was a realization that this was a huge issue on the front agenda of the Clinton administration that hadn't been there before.
তিনি বলেন, এ ব্যাপারে ভারতের উপর প্রচণ্ড চাপ তৈরি করতে হবে। দ্বিতীয় যে উদ্বেগ মার্কিন প্রশাসনে দেখা দিয়েছিল তা হল ভারতীয় এই পরীক্ষার প্রভাব পারমানবিক অস্ত্রের বিস্তার নিয়ন্ত্রণের উপর কি প্রভাব ফেলবে।
And that was trying to salvage the global non-proliferation regime, the global test ban in particular.
president ক্লিন্টনের অন্যতম প্রধান এজেন্ডা ছিল পারমানবিক অস্ত্রের বিস্তার ঠেকানো, বিশেষ করে পারমানবিক পরীক্ষা বন্ধ করা।
President Clinton was the first world leader to put his signature on the C T B T, and it was regarded as a very important accomplishment in the arms control and non-proliferation arena.
president Clinton সর্বপ্রথম পারমানবিক পরীক্ষা রোধ চুক্তি বা সিটিবিটিতে সই করেছিলেন। বিশ্বে পারমানবিক অস্ত্রের বিস্তার ঠেকানো এবং অস্ত্র প্রতিযোগিতা রোধের ক্ষেত্রে এটা Clinton সরকারের বড় একটা সাফল্য হিসেবে দেখা হচ্ছিল।
And here it was, just two years later, literally blown up in our face. And I think everyone knew that if they did test it, the Indians were very strong.
কিন্তু তার দুবছরের মাথায় আমাদের মুখে যেন চড় এসে লাগল এবং সবাই জানত ভারত যদি পরীক্ষা চালায় তাহলে পাকিস্তানও দ্রুত সেই পথেই যাবে।
স্বাভাবিকভাবেই ভারতের পরীক্ষার ব্যাপারে পাকিস্তানের প্রতিক্রিয়া হয়েছিল ক্রুদ্ধ।
Very clear that India has violated all the international norms. Strict sanctions have to be applied against India. She's sucking the region into a
The Indians were gleeful Joyous, celebrating, and that made all Pakistanis feel like they needed to catch up.
ভারতীয়রা উচ্ছ্বসিত হয়েছিল, তারা উল্লাস করছিল, আর সেটা দেখে পাকিস্তানিরা ভাবছিল তাদেরও দ্রুত এই সাফল্য চাই।
যুক্তরাষ্ট্রের প্রধান উদ্দেশ্য হয়ে দাঁড়াল পাকিস্তানকে ঠেকানো। ক্লিন্টন প্রশাসনের একাংশ যখন ভারতের উপর নিষেধাজ্ঞা চাপানোর পরিকল্পনা শুরু করল, একই সাথে কয়েকজন ইসলামাবাদের উদ্দেশ্যে রওনা হন। ব্রুস রিডলও সেই দলে ছিলেন। দলের নেতৃত্ব দিয়েছিলেন উপপররাষ্ট্রমন্ত্রী স্ট্রব টলবট।
We would uh, fly from uh, Tampa, Florida, on the um, plane of the then CENTCOM commander, General Zinni, so that we would have the State Department, the military, and the White House all represented on the team.
আমরা ফ্লোরিডা থেকে রওনা করলাম general জিনির বিমানে। আমাদের দলে white house, সেনাবাহিনী এবং পররাষ্ট্র দপ্তর তিন পক্ষেরই প্রতিনিধি ছিল।
কিন্তু পাকিস্তানকে বোঝানো যে প্রচণ্ড কষ্ট হবে সে ব্যাপারে কারো মনেই কোনো সন্দেহ ছিল না।
General Zinni's airplane uh, was then the oldest airplane in the United States Air Force. And the air conditioning wasn't the best that you could hope for.
General জিনির বিমানটি ছিল মার্কিন সেনাবাহিনীর সবচেয়ে পুরনো বিমান। শীততাপ নিয়ন্ত্রণ ব্যবস্থা খুব একটা ভালো ছিল না।
And it was a long, long flight in a rather overheated airplane, which only made it even seem more bleak, the prospect of our success.
দীর্ঘ ফ্লাইট ছিল, সেই সাথে বিমানের শীতাতপ ব্যবস্থা ঠিকমতো কাজ করছিল না। পুরো আবহটা এমন ছিল যে মনে হচ্ছিল আমাদের এই মিশনের সাফল্যের সম্ভাবনা সামান্যই।
মার্কিন প্রতিনিধি দল যে বার্তা নিয়ে পাকিস্তান গিয়েছিলেন সেটা ছিল, পারমানবিক কোনো পরীক্ষা চালালে কঠোর অর্থনৈতিক এবং সামরিক নিষেধাজ্ঞা চাপানো হবে, আর পরীক্ষা না চালালে প্রতিদানে পুরস্কার রয়েছে।
The inducements were increased U S military and economic assistance to Pakistan, including finding some way to unfreeze F sixteen fighter airplanes frozen in the pipeline for years Uh, considerable economic assistance to other allies around the world, to secure additional from them.
পাকিস্তানকে বাড়তি অর্থনৈতিক এবং সামরিক সাহায্যের লোভ দেখানো হয়। তাদের প্রতিশ্রুতি দেওয়া হয় F sixteen যুদ্ধবিমান সরবরাহের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল সেটা উঠিয়ে নেওয়া হবে। বলা হয়েছিল যুক্তরাষ্ট্র নিজে এবং মিত্রদের কাছ থেকে পাকিস্তানের জন্য বাড়তি অর্থনৈতিক সাহায্যের ব্যবস্থা করবে।
In fact, everything plus the kitchen sink was thrown on the as inducements not to.
কিন্তু ইসলামাবাদের রাজনীতিকরা, সংবাদপত্রগুলো এবং জেনারেলরা প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের উপর চাপ তৈরি করছিলেন ভারতের পাল্টা পরীক্ষা চালানোর জন্য।
When we met with the Prime Minister, he was very much in what Strobe described later on as a Hamlet-like mode.
আমরা যখন প্রধানমন্ত্রীর সাথে দেখা করলাম তখন তার যে চেহারা দেখেছিলাম তাকে mister ট্যালবট পরে তুলনা করেছিলেন হ্যামলেটের সাথে।
He was in the agony of decision. He couldn't figure out what to do. There was a large meeting, and then there was a much smaller one-on-one between Strobe and Nawaz Sharif.
কি করা উচিত তা নিয়ে প্রধানমন্ত্রীকে অত্যন্ত চিন্তিত, বিভ্রান্ত দেখাচ্ছিল।
And in Strobe's telling of that meeting, Nawaz knew his country would be better off not testing, uh, but he also knew that politically that was almost impossible to do.
অনেককে সাথে নিয়ে বিভিন্ন বৈঠক হয়েছিল। পাশাপাশি প্রধানমন্ত্রী শরীফের সাথে মিস্টার ট্যালবটের একান্ত বৈঠকও হয়েছিল। ওই বৈঠক সম্পর্কে মিস্টার ট্যালবট পরে বলেছেন, mister শরীফ বুঝতে পারছিলেন পারমানবিক পরীক্ষা না চালানো অর্থনৈতিক দিক থেকে তার দেশের জন্য মঙ্গলজনক হবে।
He was close to tears in describing how difficult the decision was in front of him.
একই সাথে তিনি বোঝাতে চেয়েছিলেন পরীক্ষা না চালানোর সিদ্ধান্ত রাজনৈতিকভাবে প্রায় অসম্ভব হবে তার জন্য। কত কঠিন সিদ্ধান্তের মুখে তিনি দাঁড়িয়ে আছেন সে কথা বলতে বলতে তার চোখে পানি চলে এসেছিল।
নওয়াজ শরীফ অবশ্যই দ্রুতই এই সিদ্ধান্ত নেন। এমনকি মার্কিন প্রতিনিধি দল যখন ইসলামাবাদে, সে সময় তিনি পাকিস্তানের পারমানবিক কর্তৃপক্ষকে পরীক্ষা চালানোর জন্য প্রস্তুত হওয়ার জন্য গোপনে নির্দেশ দিয়েছিলেন এবং দু সপ্তাহের মধ্যেই তিনি বিশ্বকে জানান পাকিস্তানও ভারতের মতো পারমানবিক অস্ত্রধারী দেশ।
Our decision to exercise the nuclear option has been taken in the interest of national self-defense.
The night before the Pakistani tests, uh, we began to pick up Pakistan
These weapons are to deter aggression, whether nuclear or conventional.
পাকিস্তানের পরীক্ষার ঠিক আগের রাতে আমরা জানতে পারি পাকিস্তানের কূটনীতিকরা বিভিন্ন জায়গায় সতর্ক করছিলেন যে Pakistan ভয় পাচ্ছে Israel যে কোনো সময় পাকিস্তানের পারমানবিক স্থাপনায় হামলা চালাতে পারে।
diplomats uh, warning in various places around the world that Pakistan thought an Israeli attack on facilities was imminent.
ক্রিস রিডল বলেন যে তিনি জানতেন যে ইসরায়েলের সে ধরনের কোনো ইচ্ছেই নেই। পাকিস্তান পরীক্ষা চালানোর অজুহাত খুঁজছিল। সুতরাং তিনি ওয়াশিংটনে পাকিস্তানের রাষ্ট্রদূত এবং ইসরায়েলি সেনাপ্রধানকে টেলিফোনে ধরেন।
And then I patched the two phone calls in together, and I said to the Pakistani ambassador, I've taken the liberty of putting the most senior uniformed officer in Israel on the phone, and he assures me that no such works.
আমি দুজনকে একসাথে টেলিফোনে নিয়ে পাকিস্তানের দূতকে বললাম, ইসরায়েলের সবচেয়ে senior সেনা কর্মকর্তা টেলিফোনে আছেন এবং তিনি আশ্বস্ত করেছেন পাকিস্তানে কোনো হামলার পরিকল্পনা ইসরায়েলের নেই।
পাকিস্তানের রাষ্ট্রদূত শুধু শুনেছিলেন, আসলে তারা জেনে বুঝেই অজুহাত দেখাচ্ছিলেন। আর দক্ষিণ এশিয়া বিশ্বের অন্যতম বিপজ্জনক অঞ্চল হওয়ার পথে পা বাড়াচ্ছিল।